আজকে তোমাদের মতো থাকতে থাকতে এক একদিন এক একজন, মানে একদিন সবাই বড় বড় ক্রিকেটার হয়ে যায় না। তো উপজেলা থেকে আসছো, আমি বিশ্বাস করি তোমাদের আজকে যে খেলেছো, তোমরা অন্য উপজেলার যে তোমাদের সমবয়সীদের সাথে খেলেছো এবং জিতেছো, বা যারা জেতনি, যারা আজকে বিজয়ী হয়েছে তাদের জন্য যেমন আমার অভিনন্দন, আর যারা হেরেছো তাতে কিন্তু এমন কিছু হয়নি। তোমরা আজকে শিখে গেছো, তোমরা অন্যদের সাথে পরিচিত হয়ে গেছো। এখন তোমাদের কাজ হচ্ছে এখন থেকে তোমরা বাড়িতে গিয়ে নিয়মিত তোমাদের বিদ্যালয়ে তোমাদের স্যারদের নির্দেশনায় বন্ধুদের সাথে তোমরা ক্রিকেট প্র্যাকটিস করবে এবং সাথে তোমরা ভালোভাবে পড়াশোনা করবে। আর বাবা মা ভাই বোনের যে মোবাইল সেট, ওটা নিয়ে বসে থাকবে না। শুধু মোবাইল নিয়ে বসে টিপলে কেউ বড় হতে পারে না। তোমাদের ভালোভাবে পড়তে হবে, খেলাধুলা করতে হবে এবং যদি তুমি মনে করো যে ক্রিকেটে তুমি অনেক ভালো করবে, তাহলে তোমার পড়াশোনার ফাঁকে তুমি ভালো ক্রিকেটার হওয়ার স্বপ্ন দেখতে পারো। এটাই তোমার একটা পেশা। কারণ আমাদের যারা ক্রিকেটার, বিশ্বে যারা বড় বড় ক্রিকেটার, তাদের কিন্তু চাকরি করতে হয় না। যারা বড় ফুটবলার তাদের কিন্তু চাকরি করতে হয় না। ফুটবল খেলে তারা লাখ লাখ কোটি কোটি টাকা, সেটা তাদের পেশা। একই রকম ভাবে ক্রিকেটেও যদি তুমি ভালো করতে পারো, সেটা তোমার পেশা হিসেবে নিতে পারো। তবে ওরকম পর্যায়ে যাওয়ার জন্য তোমাকে কি করতে হবে? নিয়মিতভাবে ভালো খেলতে হবে, ভালো শেখার আগ্রহ থাকতে হবে। আমি তোমাদের সেই ছোট্ট সোনামণিরা, তোমাদের সবার জন্য আমার অনেক শুভকামনা, অনেক ভালোবাসা। আল্লাহ তোমাদের এক একজনকে দেশের, তোমাদের এই জেলা সহ সারা বিশ্বের সেরা ক্রিকেটারে পরিণত করুক। জেলা প্রশাসক হিসেবে এই আমার প্রত্যাশা।
খুবই ভালো খেলেছে, কিন্তু মাত্র 9 রানে হেরেছে পাংশা উপজেলার কাছে। কিন্তু খুবই ভালো ক্রিকেট খেলেছে, উত্তেজনা ছিল, খেলাটি খুব টান টান উত্তেজনার মধ্যে দিয়ে হচ্ছিল, আমরা দেখছিলাম অনেকগুলো ভালো খেলোয়াড় ছিল। তোমাদেরকে সাধুবাদ জানাই, অনেক ভালো খেলেছে। অসামান্য ক্রীড়া দক্ষতা প্রদর্শন করে চ্যাম্পিয়ন ট্রফিটি জিতে নিয়েছে।
দেখাও।